সুপ্রিয় দর্শক, জয়পুরহাটের গরুর হাট আপনারা জেনে খুশি হবেন এবং সন্তুষ্টও হবেন যে জয়পুরহাটে ঈদের পরে যে বাজারটি বসেছে খুব সুন্দর মানের এবং উন্নত জাতের বেশ কিছু গরু বাছুর এবং বেশ কিছু আনা গরু উঠেছে। এই হাটে প্রতি সপ্তাহে শনিবার দিনে সকালবেলা যদি আসেন তাহলে দেখতে পাবেন শৌখিন শৌখিন কিছু গরু। এই শৌখিন গরুগুলো দেখতে হলে অবশ্যই আপনারা সকালবেলা আসবেন এই জয়পুরহাটে। বাংলাদেশের উত্তরবঙ্গের সবচাইতে সেরা হাট জয়পুরহাট। এখানে খুব কম দামে অল্প মূল্যে গৃহস্থ গরু বেশ কিছু গরু কিনতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কিছু কিছু গরুকে তারা লোড করে বাংলাদেশের আনাচে কানাচে তারা নিয়ে যাচ্ছে এবং এই গরুগুলো বাংলাদেশের বিভিন্ন বড় বড় হাটে তারা কিনে নিয়ে গিয়ে ব্যবসা করে। এ পর্যায়ে আপনাদেরকে বেশ কিছু দামুর গরু, এই গরুগুলো দেখানোর চেষ্টা করব এবং কী দামে কোনটা কেনা বেচা হয়েছে সে বিষয়ে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, ততক্ষণ আমার সঙ্গে থাকুন আর এই গরুগুলোর দাম দর সম্পর্কে আপনারা একটু জেনে দেখুন। প্রিয় দর্শক, সপ্তাহে একদিন জয়পুরহাটে এই গরুর হাটে গরুগুলো কিনে থাকেন এই ব্যাপারী ভাই। এই গরুগুলো মোটামুটি এই গরুগুলো কী দামে কেনা বেচা করছেন এই ভাইয়ের সঙ্গে আমরা আর একবার যোগাযোগ করে দেখি। প্রিয় দর্শক, ভাই ওই যে প্রথমে যে গরুটা আছে ওই গরুটা কত কিনা? 70,000। এইটা 65। এই গরুটা 60,000। এই গরুটা 80,000 টাকা দামে খুব সুন্দর মানের একটা গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা ভাই 65,000। তারপর একটা 65,000 সহ মোটামুটি 65,000 টাকা করে এই গরুগুলো সবগুলো কিনেছেন। প্রিয় দর্শক, জয়পুরহাটে খুব সুন্দর কম দামে গরু এখানে পাওয়া যায়, আপনারা চলে আসবেন এবং জয়পুরহাট থেকে গরুগুলো সংগ্রহ করে বাংলাদেশের আনাচে কানাচের বিভিন্ন বড় বড় হাটগুলোতে আপনারা বিক্রি করতে পারবেন। সুন্দর মানের বেশ কিছু এঁড়ে গরু এই দেরাতে বাঁধা আছে এবং এই ভাই এই গরুগুলোকে কিনে নিয়েছেন। এগুলো বাংলাদেশের কোন জায়গায় চলে যাবে সে বিষয়ে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, হিলি বাড়ি ভাই,
হিলি, বাংলা হিলিতে। আপনি এই জয়পুরহাটে গরু কিনে কি একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন? কেমন কেমন আজকে হাট কেমন?
ভালো
ভালো। দাম কম না বেশি?
বাজার, মোটামুটি ভালো,
মোটামুটি বাজার ভালো আছে। এই যে এই গরুটা আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি, এনে গরু, খুব সুন্দর সুঠাম দেহের। এই গরুটা কত দিয়ে কিনছেন?
এটা আমার নয় ভাই, আমি বিক্রি করি।
বিক্রি করেছেন? কত দিয়ে বিক্রি হয়েছে ভাই এই গরুটা বলতে পারবেন?
এরা কত বাজার বিক্রি হলো ভাই?
কত?
না, 100।
100, 1 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের একটা এরে গরু। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এমন একটা সুন্দর সুঠাম দেহের দামর গরু। এই গরুটির দাম দর একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কত দাম রাখছেন?
82 আছে ভাই।
82,000 চাওয়া দাম আপনার। খুব সুন্দর। গাব আছে নাকি? গাব নাই, মোটামুটি গাব হবে এরকম গাব নাকি? দাম করছে কত?
72 বলছে মানুষ। আপনি কত হলে বেচা কিনা করবেন?
75, 74।
74-75 হলে মোটামুটি বেচা কিনা করবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের গরু না ভাই? শাহিওয়াল জাতের খুব সুন্দর হিটেস্ট একটা গরু দেখতে পাচ্ছেন, কালো সুটাম দেহের সুন্দর সিংওয়ালা একটা গরু, দুই টানা দিয়ে দুই দিকে দুই ভাই ধরে আছে।
আসো ভাই।
এই গরুটির দাম দর সম্পর্কে একটু আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন এমন একটা এরে গরু, এটা ক্রসের একটা এরে গরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বয়স কত গরুটির?
বয়স হয়নি ভাইজান।
এখনো বয়স হয়নি।
না,
আজকে হাট কেমন মনে হলো বাজার?
ভালো। 170 চার্জ ভাই।
1,70,000 দাম চাচ্ছেন আপনারা।
হয়।
লোকজন কত বলছে ভাই?
30, 35।
1,30,000-35 বলছে। সেটাকে গুজি আড়া বলা হয় না, আড়া গরু।
আরে আরে
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা 150 হলে বেচে দিবেন।
150 হলে বেচবো ভাই। হয়।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে এমন সুন্দর একটা এরে গরু 1.5 লক্ষ টাকা হলে উনি ছেল দিয়ে দিবেন।
হয়।
যারা দেখতে পাচ্ছেন এরে গরু, কি বলবো আপনাদেরকে, আপনারা ক্যামেরার সামনে সবকিছু দেখতেই পাচ্ছেন। উচ্চ বীজের খুব সুন্দর নাভি ঝোলা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এমন একটা এরে গরু, অনেক বড় হবে মনে হচ্ছে। এই গরুটি কিনা বেচা হচ্ছে। প্রিয় দর্শক, কত টাকা দিয়ে কিনা বেচা হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটু পরেই জানাবো। দেখতে পাচ্ছেন মোটামুটি দাম দর মিটে গেছে, শুধু টাকা পয়সা লেনদেন হলে এটা কিনা বেচা হয়ে যাবে। দেখি কত টাকা দিয়ে কিনা বেচা হলো এ বিষয়ে একটু শুনে নেই। ভাই এটা কত হলো?
হয়নি।
হয়নি। দাম কত রাখছেন?
দাম 80।
1,80,000।
180।
180। কত হলে বেচা কিনা করবেন?
55।
1,55,000 হলে বেচা কিনা হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর জাতের এবং মানের একটা গরু, এঁড়ে গরু। 1,80,000 টাকা দাম চাই, 1,55,000 হলে কিনা বেচা হয়ে যাবে।